একদিন মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের মজলিসে ঘোষণা দিলেন, আমি পৃথিবীতে আমার খলিফা বা প্রতিনিধি তৈরি করতে যাচ্ছি, এই বিষয়ে তোমাদের মতামত কি? তখন ফেরেশতারা বলল, আপনি আবার কেন আর এক জাতি প্রাণী সৃষ্টি করতে চান যারা পৃথিবীতে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে? তার চেয়ে আমরাই তো আপনার গুণ কীর্তন ও পবিত্রতা বর্ণনা করতেছি দিন রাত, এটা কি উত্তম নয়? এর জবাবে আল্লাহ তাআলা বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপরে আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবী থেকে এক মুষ্টি মাটি আনার জন্য হুকুম দিলেন। আল্লাহর হুকুম মোতাবেক হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে এসে যখন মাটি ছুঁলেন তখন মাটি চিৎকার করে জিজ্ঞেস করল, জিব্রাইল, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তখন জিব্রাইল বললেন, তোমাকে আল্লাহর হুকুমে বেহেশতে নিয়ে যাচ্ছি, সেখানে তোমার দ্বারা আল্লাহ তাআলা এক নতুন মাখলুক সৃষ্টি করবেন। তখন মাটি বলল, তুমি আমাকে নিও না, আমাকে রেখে দাও, কারণ যে জাতি আল্লাহ সৃষ্টি করবেন তারা আমার নাফরমান করবে, আল্লাহ তারা শাস্তি ভোগ করাবে। আমি তাদের শরীরে থাকব, আমি তাদের শরীরে থাকলে সে সাজা ভোগ করতে হবে আমাকেও। অতএব তুমি এ বিষয়ে আল্লাহ তাআলার নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করো। তারপর হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির কথা শুনে খালি হাতে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফিরে গেলেন এবং আল্লাহর নিকট মাটির আবেদনের কথা খুলে বললেন। তখন আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে প্রেরণ করলেন। তিনিও মাটির কাকতি মিনতির কারণে খালি হাতে আল্লাহর দরবারে ফিরে গেলেন। এভাবে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ও ফিরে এলেন। সর্বশেষ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমে পৃথিবীতে প্রেরণ করেন এক মুঠো মাটি আনার জন্য। তখন মাটি বলল, তুমি আমাকে নিও না, আমাকে রেখে দাও, কারণ যে জাতি আল্লাহ সৃষ্টি করবেন তারা আল্লাহর নাফরমানি করবে, আল্লাহ তার জন্য শাস্তি ভোগ করাবে। আমি তাদের শরীরে থাকলে সে আযাব আমাকেও ভোগ করতে হবে। অতএব তুমি এ বিষয়ে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করো। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির কথা শুনে বললেন, আমি তোমার কথায় ফেরত যাব না, আল্লাহর আদেশ অবশ্যই পালন করব। তাই তিনি মাটি নিয়ে আল্লাহর দরবারে হাজির হলেন। তখন আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, তোমার জন্য এটুকু সত্যি প্রাণ বাঞ্ছনীয়, না হলে তুমি পৃথিবীর সকল প্রাণীর জান কবজ করতে সক্ষম হবে না। যাও, আজ থেকে বনি আদমের জান কবজের দায়িত্ব তোমাকে অর্পণ করলাম, আর এই মাটিটুকু মক্কার নিকটবর্তী এক পাহাড়ের উপর রেখে দাও। সেখানে মাটি বৃষ্টিতে ভিজল এবং রোদে শুকালো। এভাবে কয়েক বছর অতিবাহিত হওয়ার পর মাটি হজরত আদম আলাইহিস সালাম এর চেহারা রূপ নিল। তখন আল্লাহ তাআলা তখন আদম আলাইহিস সালাম এর শরীরটাকে বেহেশতে নিয়ে গেলেন এবং সেখানে দীর্ঘদিন রূহবিহীন অবস্থায় রাখলেন। এর মধ্য থেকে ফেরেশতারা এসে আদম আলাইহিস সালামের মূর্তি দেখে যেত। একদিন শয়তান এসে আদম আলাইহিস সালাম এর শরীরটা ভালো করে দেখলো এবং বিদ্রুপের হাসি হাসলো। পরে তার নাক দিয়ে প্রবেশ করে পেটের ভেতরের মধ্য দিয়ে সব নারী নক্ষত্র তদারক করলো। তখন ঘৃণাভাবে থুথু নিক্ষেপ করলো। আল্লাহ তো অনেকগুলো প্রাণী সৃষ্টি করেছেন এবং এর মর্যাদা সকলের উপরে দান করার ঘোষণা করেছেন, তার নাম হলো মানুষ। তাতে শয়তান খুবই ঈর্ষান্বিত এবং মনে মনে আদম আলাইহিস সালামের প্রতি যথেষ্ট হিংসা পোষণ করতেন। আলাদা আলাদা সময়ে সৃষ্টি বনি আদম পৃথিবীতে প্রেরণ করার পরে উপযুক্ত প্রতিদান পাবেন। এদের অধিকাংশ মানুষ তার সঙ্গে বেঈমানি করবে এবং তার প্রতি বিদ্রোহ ঘোষণা করবে। তখন আল্লাহ তাআলা বুঝবেন তিনি কি ভুল করেছেন। আজাজির মন্তব্য, বিশেষ করে আল্লাহ তাআলার প্রতি তার অশ্রদ্ধা কথা সুরে বলে উঠল, আস্তাগফিরুল্লাহ। এক সময় আল্লাহ তাআলা ফেরেশতাগণের মধ্যে সর্বশেষ মর্যাদাবান ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, এরপরে মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, এরপরে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম, সর্বশেষ হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে হুকুম দিলেন, তোমরা আরশে আজিম থেকে আদমের রূহ এনে তার দেহের ভিতরে পুরে দাও। অতঃপর ফেরেশতাগণ আল্লাহর আদেশ ক্রমে নূরে মুহাম্মদ পরিপূর্ণ আদম আলাইহিস সালামের মূল্যবান হীরা জহরতের পাত্রী করে দেহের নিকট নিয়ে আসেন। আসমান জমিনের সর্বশেষ আনন্দে মাতোয়ারা হয়ে গেল। আল্লাহ তাআলার নিজস্ব এই অনুষ্ঠানে সকল ফেরেশতা অংশগ্রহণ করলো, কিন্তু আজাজির সেখানে অনুপস্থিত ছিল। এই অনুপস্থিতি দ্বারা তার মনোভাবের অনেকটা প্রকাশ ঘটে। ফেরেশতারা বিষয়টি নিয়ে আলোচনা করেছিল। আল্লাহ তাআলা তাদেরকে বললেন, তাকে তার ভাগ্য নিজের হাতে গড়ে নিতে দাও, আর তোমরা তোমাদের কর্তব্য সম্পাদন করে যাও। অথবা রূহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে প্রবিষ্ট হতে বলা হলো। সে বলল, হায় আল্লাহ তাআলা, আমি আদম, আমার রূহ নূরের তৈরি, আর আমার এই শরীরটা হলো মাটি দ্বারা তৈরি, তাই এর মধ্যে আমি কিভাবে থাকব? তখন আল্লাহ তাআলা বললেন, নূরে মুহাম্মদ এর উজ্জ্বলতায় মাটির শরীর, উহার রক্ত মাংস সবকিছু এ পরিণত হবে। এরপর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহ মাথার উপর রেখে দেওয়া হলো। তখন তার মস্তিষ্ক জ্ঞান বৃদ্ধির বিকাশ ঘটল। অথবা আল্লাহ জিব্রাইলকে বললেন, তার শরীরের সব কার্যক্রম গুলোকে বিন্যাস করে দাও। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শিরা উপশিরায় হৃৎপিণ্ড, ফুসফুস, ধমনীর কার্যক্রম এক এক করে পরিচালনা করে দিলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শরীরের সবকটা সঞ্চারিত ও অঙ্গের কার্যকারিতা পরিপূর্ণভাবে লাভ করতে পারে। সম্মুখে হাঁটার চেষ্টা করলেন। ফেরেশতা তাকে বাধা দিলেন। তারা বললেন, তোমার শরীর এখন পর্যন্ত নরম, অতএব ক্ষণিক বিশ্রাম করো, শরীরটা ঠিক হলে যেখানে ইচ্ছা সেখানে গমন করতে পারবে। কিছুক্ষণ পর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শরীরের পরিপূর্ণতা লাভ করে প্রথমে একটি হাসি দিলেন এবং পাঠ করলেন আলহামদুলিল্লাহ। এটি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর প্রথম বাক্য। আল্লাহ এ সময় বললেন, ইয়া আরহামাকুমুল্লাহ। পরবর্তী সময়ে মুসলমানদের জন্য হাসি করলে আলহামদুলিল্লাহ বলা হয়, শ্রোতাদের জন্য ইয়া আরহামাকুমুল্লাহ বলা শুরু হয়। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর জীবন লাভ করার অনুষ্ঠানে জমিন আসমানের সকল ফেরেশতা হর্ষোৎফুল্ল বনে হাজির ছিলেন। আজাজিলকে সেখানে ডাকা হলো। আদম আলাইহিস সালাম নিজ অস্তিত্ব লাভের শক্তি হিসেবে দুই রাকাত সালাত আদায় করলেন। ফেরেশতাগণ সকলে আদম আলাইহিস সালামের সাথে নামাজ আদায় করলেন। অতঃপর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলার আদেশক্রমে জান্নাতুল ফেরদাউসে নিয়ে যাওয়া হয়। সেখানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্পূর্ণভাবে স্বাধীনভাবে চলা ও থাকার উপভোগের অধিকার দেওয়া হলো। হযরত আদম আলাইহিস সালাম বেহেশতের অফুরন্ত নিয়ামত মধ্য থেকে দিনরাত শুধু ইবাদত বন্দেগী এর মাধ্যমে কাটাতেন। বেহেশতের হুর গেলমানের সাথে তাকে ভ্রমণের আনন্দ গ্রহণের জন্য নতুন নতুন পথ দেখালেন। কিন্তু হযরত আদম আলাইহিস সালাম কোনো কিছুর দিক থেকে তেমন আকৃষ্ট হলেন না, শুধু ইবাদত বন্দেগী নীরবে বসে সময় কাটিয়ে দিতেন। প্রাণী জগতের চিরাচরিত স্বভাব থেকে তিনি মুক্ত থাকতে পারলেন না। তিনি বেহেশতের অফুরন্ত নিয়ামতের মধ্য থেকেও সঙ্গীর সাথে থাকা অভাব বোধ করলেন। তাই তিনি নিরাপদ জীবন যাপন করে যেতে লাগলেন। আল্লাহর এই বিষয়ে অবগত ছিলেন। তাই তিনি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদমের নিকট প্রেরণ করলেন। জিব্রাইল আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, ভাই আদম, বেহেশতে আপনার কিরকম লাগছে? উত্তরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই, সবই ভালো লাগে, চতুর্থ দিকে তৃপ্তিকর পরিবেশ, হুর গেলমান প্রশংসার যোগ্য, তবুও প্রাণে কেন জানি কিসের অভাব অনুভব করছি যে আমি আপনাকে বুঝাতে পারবো না। আপনি আল্লাহ তাআলার নিকট জেনে নিন এটা কিসের অভাব অনুভব করছি। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ, আমি আপনার এই অভাবের খবর জানি। আল্লাহ আমাকে এই অভাব পূরণ করে দেওয়ার পদ্ধতি বলে দিয়েছে। আমি শীঘ্রই সে ব্যবস্থা গ্রহণ করেছি। এবং হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিনের মতো সেখান থেকে চলে গেলেন। পরের দিন ফজরের পূর্বে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার নির্দেশক্রমে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘুমন্ত অবস্থায় তার শরীরের নিকট এসে বিনা অস্ত্রোপচারে কুদরতি কায়দায় তার বাম পাঁজরের একখানি হাড় বের করে নিলেন। অতঃপর সেই হাড়ের উপর রক্ত, মাংস ও চামড়ার আবরণ দিয়ে সজোরে ফু দিলেন। অমনি এক অপরূপ নারী আকৃতিতে পরিণত হল। তিনি দ্বিতীয়বার ফু দিলেন, অমিতাভ শরীরে প্রবিষ্ট হল। তৃতীয়বার তিনি যখন আরেকটি ফু দিলেন, সেই নারী উঠে বসলেন এবং নিজের মুখের পর্দা দিয়ে লজ্জার অনুভূতি প্রকাশ করলেন। এই সময় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে জাগ্রত হলেন। হযরত আদম আলাইহিস সালাম জাগ্রত হয়ে সম্মুখে অপরূপ সুন্দরী চন্দ্রের ন্যায় উজ্জ্বল এক যুবতী দেখে তন্ময় হয়ে সেদিকে তাকিয়ে থাকলেন। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইনি হলেন আপনার জীবন সঙ্গিনী বিবি হাওয়া। হযরত আদম আলাইহিস সালাম তার জীবন সঙ্গিনী সুসংবাদ শুনে অত্যন্ত আনন্দিত হন এবং তার প্রাণে যে অতৃপ্তি ছিল নিমিষেই দূরীভূত হল। হৃদয়ের মাঝে অনন্ত প্রেমের অনন্য তরঙ্গের ন্যায় চতুর্দিকে আছড়ে পড়তে লাগলো। কি যে তৃপ্তি, কি যে আনন্দ, কি যে মায়া তখন তার অন্তরে বিরাজ করেছিল, তার বর্ণনা দেওয়া তার পক্ষে কোনোদিনও সম্ভব নয়। কথিত আছে, পৃথিবীতে আল্লাহ তাআলা কয়েকজন নারীকে অপরূপ সৌন্দর্য দান করেছিলেন, তার মধ্যে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সৌন্দর্য ছিল অন্যতম। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ সময় হাওয়ার পানে তাকিয়ে থেকে তার নিকটবর্তী হওয়ায় উদ্দেশ্যের সঙ্গে অগ্রসর হলেন। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বাধা দিলেন, তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার পূর্বে তার নিকটবর্তী হওয়া আপনার জন্য জায়েজ নেই, অতএব প্রথমে আল্লাহর দরবারে বিবাহের জন্য আবেদন করুন। অতঃপর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের শেখানো হযরত হাওয়া আলাইহিস সালামকে বিবাহ করার জন্য আল্লাহর দরবারে আরজ করলেন। অতঃপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন। তখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর বিবাহের মঞ্চ ঠিক করার জন্য ফেরেশতাগণকে হুকুম দিলেন। ফেরেশতাগণ অত্যন্ত আনন্দ সহকারে স্বর্ণরৌপ্য, হীরা, জহরত ও মণিমুক্তা দ্বারা একটি বিরাট মঞ্চ তৈরি করলেন। মঞ্চটি তৈরি করা হলো বিশ্বের মধ্যকার সবচেয়ে আরামের জায়গা তুষা নামক দানকারী এক বিশাল বৃক্ষের নিচে। সকল ফেরেশতাগণকে দাওয়াত দেওয়া হলো। এই বিবাহ মঞ্চে আল্লাহর আরশ থেকে মঞ্চ পর্যন্ত সব পর্দা উঠিয়ে দিলেন, যাতে সব ফেরেশতা ও আদম হাওয়া যেন বেহেশতের মধ্যকার সবচেয়ে অধিক তৃপ্তি কোনো জিনিস আলাদা দিদার লাভ করে বিশেষ আনন্দ উপভোগ করতে পারবেন। অথবা আল্লাহ তাআলা স্বয়ং সংক্ষিপ্ত খুতবা দান বিবাহের কার্য সমাধা করে দিলেন। বিবাহের খুতবা আলাদা যে কথাগুলো উচ্চারণ করেছেন তা সব প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার গৌরব, অহংকার তার ভূষণ এবং নবী রাসূলগণ আল্লাহর বান্দা, তাদেরকে মানুষের মুক্তির দূত হিসাবে প্রেরণ করা হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একান্ত বন্ধু ও সর্বশ্রেষ্ঠ রাসূল। আল্লাহ তো সব কিছু সৃষ্টি করেছেন, সবাইকে শেষ পর্যন্ত তার কাছেই ফিরে যেতে হবে। যে ফেরেশতাগণকে সাক্ষী রেখে আদম ও হাওয়ার বিবাহ বন্ধন সম্পূর্ণ করেন, তিনি এদের দ্বারা সৃষ্টি আরেক অধ্যায়ের সূচনা করলেন। বিবাহের মোহরানা হবে দুরুদ ও তাসবিহ। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরীক নেই। অতএব আদম আলাইহিস সালামকে বলা হলো, হে আদম, তুমি তোমার বেহেশতে পরম আনন্দে বসবাস করো, সেখানে ফল ভক্ষণ করো, কিন্তু নির্দিষ্ট ওই গাছটির নিকট যেও না। যদি চাও তবে তা হবে অন্যায়, পাপ এর অন্তর্ভুক্ত কাজ। অতএব তোমরা সাবধান থেকো, শয়তান তোমাদের চরম শত্রু, তাদের উপর আল্লাহর বরকত রহমত নাজিল হোক। হে মহান প্রভু, আমরা তোমার গুণগান করে জীবন কাটাতে চাই। তুমি মহান, তুমি ছাড়া আমাদের কোনো উপাস্য নেই, তোমার সাহায্য ছাড়া কোনো রক্ষার পথ নাই। তুমি আমাদেরকে তোমার রহমত এর ছায়া দান করো। বিবাহের পর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্পর্শ করার জন্য অগ্রসর হলেন। তখন তাকে বাধা দেওয়া হলো এবং বলা হলো, প্রথমে বিবির মোহরানা আদায় করো এবং তারপরে তাকে স্পর্শ করো। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে খোদা, আমি কি দিয়ে মোহরানা আদায় করব? তুমি শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অন্তত 10 থেকে 12 বার দুরূদ শরীফ পাঠ করো, তাহলে তোমার পক্ষ থেকে মোহরানা আদায় হয়ে যাবে। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির প্রতি দুরূদ শরীফ পাঠ করলেন এবং কালিমা পাঠ করে তার দিন গ্রহণ করলেন। মানব জাতির মধ্যে সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির প্রতি ঈমান আনেন এবং তার অন্তর্ভুক্ত হন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে এবং অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকবেন এবং মতামত জানাতে।